হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। যেমনটা দেখতে পাচ্ছ, সকাল সকাল এখানে আমি ভাজছি হচ্ছে লুচি। আজকে সকালে টিফিনে আমাদের হচ্ছে লুচি আর আলুর চচ্চড়ি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আর সে ফোন নিয়ে ভিডিও করার মতো সময় ছিল না। তার কারণ হচ্ছে আজকে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিচ্ছিস। আজকে হচ্ছে আমি বাপের বাড়ি যাব, আর আজকে অন্য দিনের মতো বিকালে যাব না, আজকে দুপুরে খেয়েদেয়েই আমরা বেরোবো। তো আজকে একটু তাড়াই রয়েছে সব কিছুকে তাড়াতাড়ি করে গুছিয়ে নেওয়ার জন্য। আজকে আমার সকালের টিফিন তো হয়ে গেছে, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বাবা নিয়ে এসেছিলো কাতলা মাছের পিস, আর তার সাথে ছিল কাতলা মাছের বড় বড় দুটো মাথা। তো এদিকে তো ঝোল হবে মাছের মাছের আর তার সাথে আমি ভেবেছি আজকে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করবো, যেটা খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো এখানে আমি মাছের মাথা দিয়ে ডালের জন্য ফোড়ন দিচ্ছি। অনেকে পেঁয়াজ কুচি দেয়, আমিও পেঁয়াজ কুচি দিই, কিন্তু আজকে আর পেঁয়াজ কুচোনো দেবো না, একেবারে পেঁয়াজ আর আদা বেটে নিয়েছি, সেটা দিয়ে আজকে একেবারে আমি মাছের মাথার ডালটা করে নেবো। পেঁয়াজ বেটেছিলাম অনেকটাই, সেটা কি হয়েছে মিক্সিটা থেকে খুলে নিয়ে আসছি, সেই টাইমে পুরো ওটা খুলে দেখি হাত থেকে ছিটকে পড়ে গেল। কাজ তো বেড়েইছে, তা যাই হোক বেশি করে পেঁয়াজ বেটেছিলাম, সেটা ওই জন্য আর বাটতে হবে না, একটাতে এইটুকুন তো হয়ে যায়। আবার এর মধ্যে এবার আমি ডাল সিদ্ধ করে যেটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আমার ডাল করা কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার ডাল। এদিকে এবার আমি স্নান করে উঠে দু লেগে পড়েছি কে কোনটা পরে যাব। তো বরের জন্য এই জামাটা বার করেছি, আর বার করে দেখলাম এটা আয়রন করা নেই, যার জন্য আমি তাড়াহুড়ো করে এখানে আয়রন করার জন্য লেগে গেলাম। লাগে হাত দেখলাম কি আমার কুর্তি যেটা পরে যাব সেটাও কেমন একটুখানি মতো কুঁচকে গেছে। তো ওর এটা করে নেওয়ার পরে আমি আমারটাও একটুখানি প্রেস করে নিলাম, একটু একটু মানে এইটা যেহেতু লিওনের কুর্তি তো একটুখানি করে নিলেই এটা হয়ে যায়, বেশি করতে হয় না। আমাদের সবার আজকের দিনে দাঁড়িয়ে একটাই দাবি, we want justice, we want justice, justice for R G Kar. তো তারই কিছু লেখনী আমি এখানে বসে লিখছিলাম, কারণ আমার হাতে একটুখানি সময় ছিল, সেটাই লেখার জন্য আমি বসেছিলাম।
এখানে এখনো চলছে, হয়েছে হয়েছে, ঠিক আছে, ঠিক লাগছে, ঠিক লাগছে, হুম ঠিক আছে,
যাবে
চলো আমরা বেরোচ্ছি।
ঘরের ভিতরে আলোটা ঠিক আসে না,
হুম
ভিডিওটা অন রাখবে।
হুম
ও আমরা আসছি, কালকে সকালে আসবো, বেরোচ্ছি।
আসছি।
হ্যাঁ আর বাবা আর মাকে দুজনকে বলিয়া বলে আমরা এখানে রাস্তায় বেরিয়ে পড়েছি। আমি এখনও হেলমেটটা পরিনি, তার কারণ আমার হেলমেট পরলে ভীষণই মাথায় বা যন্ত্রণা করে। মেন রোডে উঠে আমি তারপরে হেলমেটটা পরে নেবো, যতটুকুনি না পরে আর কি থাকা যায়। এরপরে আমরা দুটো জায়গায় দাঁড়াবো, একটা হচ্ছে মিষ্টির দোকানে আর একটা হচ্ছে রাখি রাখি নেওয়ার জন্য দাঁড়াবো। আমি আর যাইনি, ও গেছে হচ্ছে ইয়েতে মিষ্টিটা আনতে। আমরা চলে এসেছি রাখি নিতে। ওরই বন্ধুর বোন বাড়িতে ওরা রাখি বানিয়েছে, রাখি তুলেছিল, তো ওকেই বলে রেখেছিলাম আমি ওর কাছ থেকে যাওয়ার সময় রাখি নিয়ে যাবো। আর ওদের বাড়ি আসতে আমার সবথেকে বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে এই লোকনাথ বাবাটা। লোকনাথ বাবা দেখলে এমনিতেই আমার মন ভালো হয়ে যায়। আর আমরা এখন চাম্পাটিতে এসে গেছি। আজকে বাড়ি আসার মেন কারণ হচ্ছে আমার চাম্পাটিতে ডাক্তার দেখানোর কথা ছিল, তো সেই জন্যই আমরা এসছি। আর সেই সূত্রে বাপের বাড়িতেও যাব। তো এখানে আমরা প্রথমে ডাক্তার দেখাতেই চলে এসেছি। আমরা একটু লেট করে ফেলেছিলাম, তো ওই জন্য ভিড় হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বর বসে রয়েছে, আর বরের হাতে আমি সব ধরিয়ে দিয়েছি। তাই ও বললো দেখো সব বোঝা আমার হাতে। আমি ওকে বলছি শোনা গাড়ির ডিকিতে রেখে আসো।
চলো চলো, হয় না। হুম, কিসে? হুম, এরা পাহারাদার, এরিয়ার পাহারাদার। হুম, আলাদাই সোয়াগ। হুম, দেখতে তো সেই লেভেলের লাগছে।
পাশের লোক হচ্ছে ট্রেন ফেল। আগে শুনে নিল যে আমি কত দূর আছি, আমি আমার হয়েছে কিনা, তারপরে ওরা বেরোবে।
ও সেইটা টান আছে, সেইটা টান জানো।
সেই এটা আগে দাদাকে
তো গানটা খুব ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও। ফুলো কা তারো কা সবকা কেহনা হ্যায় এক
এই এইটা তোর না, তোর জন্য আলাদা।
তাই তো দেখছি ভাই লেখা।
হাজার।
ভাই লেখা ভাইয়ের জন্য।
ওটা ওইটা কে দিয়েছে? ওটার ভিতরে দিয়ে দিয়েছে। ও তো সে
মাছ ধরো, মাছ কিরম ঘাই মারছে দেখো।
ইয়ে বড়শি আছে।
সব আছে।
দা ইয়ে শুধু গাছটা এই পাশ থেকে।
তোমার সেদিন দাদা একটা মাছ ধরেছে, সে চলে গেছে।
হ্যাঁ
কই মাছ?
फूलों का तारों सबका कहना है।
ওটার জন্য নাচতে হবে।
হ্যাঁ, আমার মুখের দিকে লাগে না।
তা তুমি তো হচ্ছে ফোনটা তো ব্যাক করে দেবে। এক হাজারো মে অসভ্য অভদ্র ছোট লোক হতে পারে।
এত কিছু গুছিয়ে আনলাম, ওটাই ভুলে গেছে।
ও তো ঢেবরি, ওর মনে থাকলে তো হয়েই যাবে।
এ দেখো, নিয়ে এসো তো।
তুই যা।
মিষ্টি তো ও আগেই খেয়ে নিয়েছে, তো আমি আমার দিদিকে মিষ্টি খাওয়াই।
কই মিষ্টি দে। দে আমাকে দে ওটা। ভিডিও করতে হবে।
এই তো তোমার বউ খায়নি।
আমার বউটা খাবে না নাকি?
আহ, ভেঙে পড়েছে মিষ্টি।
এখানে একটা হুলস্থুল কাণ্ড হয়ে গেল।
আনলে খাবো চুপচাপ।
আমাদের সবার জন্য আনা হয়েছিল গোল্ডি, এটা আমার ফেভারিট।
দুটো মুড়ি দেনা।
আমি বিয়ের আগে প্রায় দিন অফিস থেকে আসার সময় এটা নিয়ে আসতাম আর আমি খেতাম, কিন্তু আমার মা এটা খায় না, তো মার জন্য চপ আনতে ভুলে গেছিলো, যেটা একটু আগে তোমরা দেখলে।
সেটা খাবো, ওটা খাই না। এই যে বাবা নিয়ে যাবে। ওদিকে চেপে যা।
একটা ভালো মতো আমাদের এখানে যুদ্ধ হয়ে গেল। তো এখন মোটামুটি আমরা সবাই এসে গেছি, আমাদের মুড়ির বাটি নিয়ে বসে গেছে, এখন হবে চপ পাটি, তারপর আমরা সবাই মিলে যাবো রান্না করতে। কি রান্না হবে এখন আমাকে এরা বলছে না, সাসপেন্স রেখেছে। আগে চা পাটিটা হয়ে যাক, তারপর আমরা যাবো রান্নার দিকে। তো এখানে আমি আর দিদি দুজনে মিলে সবজি কাটতে বসে গেছি, আর বর মশাইকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ একটুখানি, তো ও ওখানে বসে বসে হচ্ছে মাছ ধরছে। মা ওকে মাছ ধরার জন্য বলেছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে না ভীষণ, আমাদের একদম পাশে জল জমে যায়, আর ঘর থেকে বসেই মাছ ধরা যায়, তো ওই জন্য বসে পড়েছে মাছ ধরার জন্য। আর এখানে আমরা গল্প করতে করতে সবজি কেটে নিচ্ছি। আজকে রান্নার প্ল্যান ছিল হচ্ছে fried rice আর chili chicken. যেহেতু আমি আজকে অনেক দিন পরে এসেছি আর আমার ভীষণ ভালো লাগে fried rice খেতে, তো ওই জন্য দিদি আজকে আর কি ফ্রাইড রাইসটা করবে বলেছিল। তারপরে এটা উল্টে আমার ঘাড়েই দিয়ে দিয়েছে। আর মা এখানে মশলা বেটে দিচ্ছে, দাদা হচ্ছে চিলি চিকেনটা করবে বলেছে, আর আমি বলেছি ঠিক আছে তাহলে আমাকে আমি ফ্রাইড রাইসটা করে দিচ্ছি। তো বললো কি তোর হাতে অনেকদিন খাইনি, তাহলে তুই কর। আর আজকে সন্ধেবেলা থেকে বাইরে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে তোমরা শুধু একবার দেখো, ওয়েদারটা যেন একদম মানে অসাধারণ লাগছে, বাইরের অবস্থাটা তোমরা শুধু একবার দেখো।
ওর কিচ্ছু হয়।
এবার আমার ফেস নিয়ে একটুখানি ঘুরিয়ে কাটবি না, ঘুরিয়ে আমার ফেস নিয়ে একটু ফোন ওরকম দেখবে না, এডিট করতে মার খুন্তি কই মুছলাম সেটা তুললি না তো, ফোন দেখাচ্ছিস, ফোন দেখাচ্ছিস। এখানে দিদি হয়েছে আমার ভিডিওর অ্যাসিস্ট্যান্ট, কারণ আমার বর লজ্জা পায় আসতে, ওকে ডাকলেও ও আসবে না। তো সব সময় দাদা বলে যে তুই রান্না করতে পারিস না, তুই রান্না করতে পারিস না, কেমন রান্না করিস। তাই জন্য আজকে ফ্রাইড রাইসটা বলেছে আমি করবো, চিলি চিকেনটা ও করবে বলেছে। তো ফ্রাইড রাইসেরই এখন তোড়জোড় চলছে। প্রথমে গাজরটা ভেজে নিচ্ছি, তারপর এক এক করে সবজিগুলো ভেজে নেবো। বন্ধ কর, ঠিক আছে।
ও এত দেরি করে
গাজর হয়ে গেছে, এখন বিনস বসিয়ে দিয়েছি। আর এখানে আমার রসুন কাটা চলছে fried rice এর জন্য,
এক ঘন্টা আগে আসলে
আধ ঘন্টা পরে আসলে ক্ষতি।
আদা কাটা হয়ে গেছে।
তুমি মরো, আমি মরবো না।
এদিকে বাবা এসে গেছে, দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, যেটা ওদের প্রতিদিনের কাজ। এতটা জল দিলে?
সেদ্ধ করতে বলছে তো।
এখানে আমাদের রেডি হয়ে গেছে fried rice আর chili chicken, আর আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য।